এক ছোট্ট গ্রামে ইউসুফ নামে এক গরিব লোক বাস করতেন। প্রতিদিন তিনি কঠোর পরিশ্রম করতেন, কিন্তু দিন শেষে উপার্জন হতো মাত্র এক টুকরো রুটি। একদিন বাজার থেকে ফেরার পথে তিনি দেখলেন এক ক্ষুধার্ত বাচ্চা মাটিতে বসে কাঁদছে। ইউসুফ নিজের রুটিটুকু তাকে দিয়ে দিলেন, নিজে না খেয়েই বাড়ি ফিরলেন। রাতে ঘুমাতে গিয়ে তার মন কাঁদছিল, আজ আমি না খেয়ে রইলাম, কিন্তু অন্তত এক শিশুর মুখে হাসি ফুটেছে। পরের দিন এক আশ্চর্য ঘটনা ঘটল। যে জায়গায় তিনি কাজ করতে যেতেন সেখানকার মালিক হঠাৎ বললেন, ইউসুফ, আজ থেকে তুমি আমার দোকানের হিসাব রাখবে, তোমার বেতন 3 গুণ হবে। ইউসুফ চোখে পানি নিয়ে বললেন, হুজুর, আমি তো কিছুই করিনি। মালিক হাসলেন, আমি স্বপ্নে দেখেছি তুমি একজন ক্ষুধার্ত শিশুকে খাবার দিচ্ছ। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন তোমাকে সম্মান করতে। ইউসুফ সেজদায় পড়ে গেলেন, হে আল্লাহ, তুমি ন্যায় বিচারক, তুমি দয়ার সাগর।